আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা আজকে আসলাম চট্টগ্রাম সুপারমার্কেট, যেটা দুবাই সোনাপুর অবস্থিত। আজকে আমরা দেখাবো একজন সফল ব্যবসায়ী, বাংলাদেশের প্রবাসী সকল ব্যবসায়ী, তার যেই শোরুম বা সুপারমার্কেট সেটা সম্পর্কে কিছু দেখানোর চেষ্টা করব। চলুন আমরা এগোতে থাকি।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সাদ্দাম, চট্টগ্রাম সুপার মার্কেটের ওনার।
এটা সুপারমার্কেটের ভিতরে, এখানে সব ধরনের জিনিসই পাওয়া যায়। আপনার দৈনন্দিন জীবনে যত কিছুই প্রয়োজন এখানে এই মার্কেটে আসলে আপনি সকল ধরনের জিনিসই পাবেন। কাঁচা বাজার হতে শুরু করে ঘরের আসবাবপত্র, হাঁড়ি, পাতিল, ওয়াশরুমের সব ধরনের জিনিস এখানে আপনি পাবেন। একটা মার্কেটে ঢুকলে এখান থেকে আপনি সবকিছুই নিয়ে একসাথে বাহির হতে পারবেন। আপনারা দেখছেন সবকিছু কি কি আছে।
আপনাদের এখানে ম্যাক্সিমাম ওই ওয়ার্কার কারা, বাংলাদেশি নাকি বাইরে?
সব আমাদের ম্যাক্সিমাম হচ্ছে বাংলাদেশে।
না, আপনার উদ্দেশ্যটা কি এখানে যে আপনি যে এতগুলো কর্মসংস্থান তৈরি করছেন, আপনার প্রায় তিনটা ব্রাঞ্চ আমরা যতটুকু শুনলাম, সো মানে আপনার ফিউচার প্ল্যানটা কি? আরো কি ব্রাঞ্চ করার কোনো উদ্দেশ্য আছে?
আমরা চাচ্ছি আরো ব্রাঞ্চ করব এবং বাংলাদেশিদের জন্য কর্মসংস্থান করব, এবং আমরা চাচ্ছি বাংলাদেশের রেমিটেন্স পাঠিয়ে আমাদের দেশকে, দেশের উন্নতি করার জন্য।
হ্যাঁ, ধন্যবাদ। আসলে আমাদের যারা এই যে বিদেশের মাটিতে থাকে আমাদেরকে রেমিটেন্স যোদ্ধা বলা হয়। তো রেমিটেন্স যোদ্ধার সেটা আরেকটি নিদর্শন প্রমাণ হচ্ছেন আপনি। সো আপনার সফলতা কামনা করি। এবং আপনার এখানে কি আমাদের বাংলাদেশি কোনো পণ্য বা প্রোডাক্ট আপনার এখানে আছে?
হ্যাঁ, আমাদের বাংলাদেশের পণ্য আছে, আমাদের বাংলাদেশের প্রাণের আইটেম ম্যাক্সিমাম আইটেম আছে আমাদের এখানে আছে। মেজবান ফুড স্টফের ম্যাক্সিমাম আইটেম আছে আমাদের এই ব্রাঞ্চে। আমাদের তিনোটা ব্রাঞ্চেই আছে বাংলাদেশি পণ্য।
এদিকে ডিম, ফল, মাছ, মাংস, এদিকে মাছ, দেশি মাছ সবই দেখা যাচ্ছে। এদিকে হলো গরুর মাংস, খুবই, এই যে দেখুন এখানে আছে মুরগি, মুরগি গিলা কলিজি, গরুর মাংস, সবকিছুই এখানে খুবই কম দামে পাওয়া যায়। এখানে ইলেকট্রিক আইটেম যেমন ল্যাপটপ, মোবাইলের প্রতিটা জিনিসই আছে এখানে। এখানে আছে ফুড আইটেম, তেল, চাল, ডাল হতে শুরু করে।
আমাদের চট্টগ্রাম সুপার মার্কেট অবস্থিত দুবাই মহসিনা ফোর তথা সোনাপুর, আমাদের মেইন ব্রাঞ্চ।
সেকেন্ড ব্রাঞ্চ হচ্ছে sharjah বিএমডাব্লিউ সানাইয়া ওয়ান।
ফ্রিজে সবজি, কাটা সবজি, এগুলো প্যাকেজিং করা সবজি, মাছ, মুরগি, সকল ধরনের আইটেমই এখানে আছে। মাছ, এই যে দেখুন দেশি বড় বড় মাছ এখানে পাওয়া যায়। এখানে পাশে বাংলাদেশের লেবার ক্যাম্প, তাই এখানে বাংলাদেশি ভাইরাই বেশি এই মার্কেটটা থেকে কেনাকাটা করেন। সবকিছুই যেহেতু এখানে কম দামে পাওয়া যায়, আর বাংলাদেশি মানুষ বলে বাংলাদেশের মানুষদের জন্য এখানে কম দামে অনেক কিছু পাওয়া যায়, তাই বাংলাদেশের মানুষরাই এখান থেকে বেশি।
Dubai Sonapur আরেকটা আরেকটা শাখা আছে ওয়াদিয়াল মাহবা গ্রোসারি। আমাদের এই তিনটা ব্রাঞ্চ নিয়ে টোটাল ওয়ার্কার সেভেন্টি থ্রি।
এই যে দেখুন বুড়ো চাচা, উনিও এখানকার একজন স্টাফ। এমন অনেক স্টাফ এখানে আছে, ম্যাক্সিমাম মানুষই বাংলাদেশি। এই একটা প্রতিষ্ঠানে বাংলাদেশি অনেক মানুষ, কত মানুষের কর্মসংস্থান এখানে হয়েছে। এদিকে দেখুন জুতা, আপনি যাই চাবেন না কেন এখানে সবকিছুই পাওয়া যাবে, আপনার দূরে কোথাও যেতে হবে না, এক মার্কেট থেকে সবকিছু আপনি নিয়ে যেতে পারবেন।
এটা কোথাকার? এটা
এটা আমাদের বাংলাদেশের পণ্য, প্রাণ কোম্পানি।
হ্যাঁ, বিদেশের মাটিতে যখন বাংলাদেশে কোনো পণ্য দেখায় তখন মনটা আসলে ভরে যায়। সো আর কি কি মানে ওদেরকে ডিলার আছে এখানে?
হ্যাঁ, ডিলার আছে এখানে।
প্রাণের মনে ফ্যাক্টরিও মনে এখানে আছে।
হ্যাঁ, এখানে আছে আছে প্রাণের তেল।
আচ্ছা, মানে এখানে আপনাদের ম্যাক্সিমাম কাস্টমার কারা? মানে বাঙালিরা বেশি নাকি অন্যান্য দেশের মানুষগুলো বেশি?
বাঙালিরা, বাংলাদেশিরা বেশি।
কারণ এই এলাকাটা হচ্ছে খুব মানে ওয়ার্কিং জোন এলাকা, যেখানে অনেকগুলো মানুষ বসবাস করে এই এলাকাতে, যা শুনলাম ইন্ডাস্ট্রিয়াল এলাকা মেবি।
হ্যাঁ,
হ্যাঁ, তো এখানে বাংলাদেশি মানুষ বেশি নাকি অন্য দেশের মানুষ বেশি?
বাংলাদেশি মানুষ বেশি।
বাংলাদেশি মানুষ বেশি।
এদিকে আপনার সব ধরনের আইটেম আছে। এই যে দেখুন কেশিয়ার, কেশিয়ার তার কাজ করে যাচ্ছেন। এখানে আহ, প্রতিটা পণ্যই আপনার সফটওয়্যার বেস করা, তাই খুবই সহজেই সবাই কাজ করে থাকে, কোনো প্রবলেম হয় না। এখানে দেশি সবজি, যে কাঁঠাল আছে, পুঁই শাক, তারপর দিয়ে এই দেশের যত ধরনের সবজি আছে, ফুলকপি হতে শুরু
মাছ কোথা আপনারা?
মাছ
করে সবকিছুই এখানে খুবই কম দামে পাওয়া যায়।
এখানকার আপনার দামটা কেমন? আপনার অন্যান্য আরো এখানে
এগুলো আছে যে সাতশো কেজি, একেবারে অরিজিনাল প্যাকিং করা সব আছে।
কেজি কত করে?
এগুলো পনেরো টাকা করে।
এখানে আরো যে কয়েকটা সুপার মার্কেট আছে, সব ইউএইতে আছে।
এখানে সপ্তাহে তিন দিন অফার পাওয়া, প্রতি সপ্তাহ মাছ ছাড়া অল ইন অলের মধ্যে আমার এই আন্ডা থাকে, সবজির মধ্যে মনে করেন অনিয়ন, পেঁয়াজ থাকে, টমেটো থাকে, আলু থাকে, এগুলো সব অফার থাকে।
মাছ ছাড়াও আপনাদের ওভারঅল সব প্রোডাক্টের মধ্যে এই যে এখানে দেখি বড় বড় সুপার মার্কেট, safeer mall বলেন, তারপর ক্যারিফোর বলেন, ওরা তো বিভিন্ন রকমের প্যাকেজ দিয়ে থাকে, আপনারা ওরকম প্যাকেজ দিয়ে থাকেন?
আমরা ওইরকম দিয়ে থাকি।
আচ্ছা।
সোনাপুরের মধ্যে যত সুপার মার্কেট আছে, মনে করেন আমাদের যে পণ্যগুলো আছে এগুলো ওইখানে পাওয়া যায় না।
হুম।
যেমন এখানে প্রসিদ্ধ হচ্ছে যে নাগামরিচ, তারপরে আপনার এলাচি লেবু, সাতকরা, বাংলা লেবু, কাঁঠাল বিচি, কাঁঠাল, এই হানি কচু, পটল, এগুলোই নিম্ন সুপার মার্কেটে থাকে না। বাংলাদেশের পণ্যগুলো আমরা সবসময় রেডি পাই। বাংলাদেশ থেকে তেঁতুল আসতেছে, সব বাংলাদেশের সামান এখানে পাওয়া যায়।
হুম।
আমি এখান থেকে এই ইউএইতে বিজনেস করতেছি দুই হাজার সতেরো থেকে, আলহামদুলিল্লাহ অনেক ভালো।
এটা তার অফিস রুম। এইদিকে হলো বাসার সকল ধরনের যাবতীয় জিনিস, এক মার্কেটেই সবকিছু পাওয়া যায়। এখানে plastic item, one time item এগুলো।
আচ্ছা, আমাদের আসলে আমাদের দেশের হাজারো এই রেমিটেন্স যোদ্ধারা এখানে থাকে। এই যে আপনার মতো যেভাবে আপনি যেভাবে একটা উদ্যোগ নিয়ে কাজ করতেছেন, আপনার তিনটা প্রতিষ্ঠান মাশাআল্লাহ, আমরা দোয়া করি আরো আপনার অনেকগুলো প্রতিষ্ঠান হোক। কিন্তু আপনার সবচেয়ে যে দেশের যে সুনাম বয়ে আনতেছেন, মানে এই জন্য আমরা আপনাকে সাধুবাদ জানাই যে আমাদের বাংলাদেশের মানুষগুলোকে এখানে আপনি কর্মসংস্থান তৈরি করে দিচ্ছেন।
ধন্যবাদ।
তো আপনার এই মহৎ উদ্দেশ্যটাকে আপনি আরো মেসেজটা কি দিতে চান? আপনার মতো আরো অনেক ব্যবসায়ী আছে, ওরা কি পারে না যে বাংলাদেশি মানুষদেরকে কর্মসংস্থান দিতে? আপনাদের কোনো প্ল্যানিং আছে কিনা আপনি আরো ওই কয়েকটা শোরুম করবেন বা এখানে ব্রাঞ্চ করবেন, বাংলাদেশিরা কাজ করবে আপনার এখানে?
অবশ্যই পারি। আমাদের বাংলাদেশ সরকার যদি একটু আমাদের দিকে দেখে, বাংলাদেশ এবং ইউএইর সাথে যদি কূটনৈতিকভাবে আলাপ আলোচনা করে আমাদের বিষয়টা যদি ওপেন করা যায়, তাহলে আমরা ব্যবসা করে ব্যবসায় সব ব্যবসায়ী চাই তার বাংলাদেশে গিয়ে কাজ করানোর জন্য, তাদের কর্মসংস্থান করে দেওয়ার জন্য।
হুম।
কিন্তু ভিসা বন্ধ থাকার কারণে আমরা সেটা পারতেছি না।
হুম।
বিভিন্ন ওয়ে বিভিন্ন ওয়েতে আমরা এখন বর্তমানে আমাদের তিয়াত্তর জন ওয়ার্কার আছে, এগুলো সবগুলো অনেক টাকা পয়সা খরচ করে আমরা বিষয়গুলো করছি।
হুম।
তো এখন যদি এখন তো নর্মালি ভিসা বন্ধ, শুধু এখান থেকে আমরা নিয়ে কাজ করতে পারতেছি, নতুন করে কোনো ওয়ার্কার বাংলাদেশ থেকে আনতে পারতেছি না। সেক্ষেত্রে বাংলাদেশ সরকার যদি, হ্যাঁ অনেক কষ্ট হচ্ছে, বাংলাদেশ সরকার যদি ইউএইর সাথে কূটনৈতিকভাবে আলাপ আলোচনা করে বিষয়টা যদি চালু করে, তাহলে আমাদের কর্মসংস্থানও বাড়বে, রেমিটেন্সের হারটাও আরো বেশি হবে ইনশাআল্লাহ।
আচ্ছা, সেক্ষেত্রে একটু কষ্ট হচ্ছে, আমাদের প্রবলেম হচ্ছে।
প্রবাসে এমন বাংলাদেশে একজন সফল ব্যক্তির সফলতা দেখলে আসলেই যেই কারো ভালো লাগবে। যেহেতু এখানে বাংলাদেশে প্রচুর মানুষ শ্রম করে বাংলাদেশে টাকা পাঠাতে পারছে, তাতে তো আরো বেশি আনন্দিত আমরা সবাই হতে পারি।
আমরা চাচ্ছি আমাদের বিজনেসটাকে আরো বড় করতে। আমি আপনাদের দোয়া এবং ভালোবাসা চাই।